আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে মশা মাছি তাড়ানোর উপায়। আমি আসলে এই কিছু উপকরণ দিয়ে মশা মাছি মারার জন্য একটি ওষুধ তৈরি করি, যা দেওয়ার পর আমার গলির কোনো মশা মাছি কিচ্ছু আসে না। দেখেন আপনারা, মশা মাছি কোনো কিচ্ছু নাই। তো এই জন্য প্রথমে আমি দিই কি, ন্যাপথল দিই। ন্যাপথল আমি গুঁড়া করে নেই, আমান দিলেও চলে। তো ন্যাপথল দেওয়ার পর এনে দিব আমি তারফিন, তারফিন তেল যেটা আছে তারফিন তেল দিব। তারফিন তেল দেওয়ার পর এনে আরেকটা ওষুধ আছে, এই যে ইন্তেফার, ইন্তেফার তাসলা নামে একটা ওষুধ আছে, এই ওষুধটা দিব। এই ওষুধটা মূলত মূল কাজ করে। এটা একটা প্যাকেট আমি 2 লিটার পানিতে গুলি, মানে অর্ধেকটা আগে গুলছি আর এখন আবার অর্ধেকটা দেবো। আর সাথে আছে কি যে হিরোবয়েল, যে হারবল বলে, এটা ওই গরুর মশা মাছির খুব ভালো কাজ করে। এটা 2 চামচ দেবো, এটা গন্ধ খুব বেশি, যার ফলে কি মাছি আর কাছে আসে না। এইভাবে যদি আপনারা ওই মশা মাছি মারার জন্য 1 লিটার ওষুধ তৈরি করে নেন, দেখা গেছে যে এনে স্প্রে করাবো সেখানে কোনো মশা মাছি কিচ্ছু আসবে না। আপনারা দেখাই।